আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত আমার দ্বীনি ভাই ও বোনেরা, আজ আমি আপনাদের সামনে খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজ আমি আপনাদেরকে সূরাতুল ফালাক শুরু থেকে শেষ পর্যন্ত বানান করে শিখিয়ে দেব ইনশাআল্লাহ। সূরাতুল ফালাক আমি আপনাদেরকে যেভাবে শিক্ষা দেই, এভাবে যদি আপনারা আমার সাথে সাথে শিখেন ইনশাআল্লাহ, আমি কথা দিলাম আপনারা নিজেরাই কোরআন মাজিদ দেখে দেখে সহি শুদ্ধ করে পড়তে পারবেন। সূরাতুল ফালাকের ভিতরে কোরআন মাজিদের যতগুলা টান আছে, যতগুলা গুন্নাহ আছে, যতগুলা কলকলা আছে, মানে কোরআন মাজিদ সহি করে পড়তে হলে আপনাকে যা যা জানা লাগবে সব আমি আপনাদেরকে ধরে ধরে শব্দে শব্দে বুঝিয়ে দিব, শিখিয়ে দিব ইনশাআল্লাহ। আমি আপনাদের কাছে অনুরোধ জানাবো, আপনারা নামাজের জন্য যে সূরাগুলা ব্যবহার করে থাকেন, একটু কষ্ট করে হলেও সেই সূরাগুলা সহি শুদ্ধ করে শিখে নেবেন। কারণ নামাজ ভাঙ্গার কারণ উনিশটির ভিতরে এক নম্বরই হলো নামাজে অশুদ্ধ পড়া। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কফ লাম পেশ কুল, কুল গলার ভিতরে, কফ লাম পেশ কুল, হামজা জবর আ, আইন পেশ উ, পেশের বাম পাশে জজমালা ওয়াও, একালিফ টান। আমাদের মনে রাখতে হবে জবরের বাম পাশে খালি আলিফ, জেরের বাম পাশে জজমালা ইয়া, পেশের বাম পাশে জজমালা ওয়াও। সাথে সাথে খারা জবর খারাজের উল্টা পেশ থাকলে একালিফ করে টান দিয়ে পড়তেই হবে। এই টানগুলা ছেড়ে দিলে অর্থ পরিবর্তন হয়ে যাবে। এই টানগুলাকে মধ্যে তবাই বলে, ঠিক আছে? আইন পেশ উ, কুল আউ, জাল ফেজু, কুল আউযু, বাজের বি, রবা জবর রব্বি রব, বালাম জের বিল, বি রব্বিল, ফা জবর ফা, লাম জবর লা, কফ জের কি, ফালাকি, থামলে হবে ফালাক। ফালাক হবে কেন? আরবি পড়ার সময় কোনো হরফে থামতে চাইলে সেই হরফে জবর জের পেশ যাই থাকুক সব বাদ দিয়ে দিতে হবে, সেই হরফে মনে মনে একটি জজম দিতে হবে। এখন কফে যদি আমরা মনে মনে জজম দেই তাহলে হবে লাম কফ জবর লাক, লাক, কফরে আবার ধাক্কাও দিতে হবে। কারণ আরবি পড়ার সময় পাঁচটি হরফের উপরে জজম থাকলে কলকলাহ করিয়া পড়িতে হয়, আর কলকলা মানে ধাক্কা দিয়ে পড়া। কফে যেহেতু আমরা মনে মনে জজম দিয়েছি তাই কফ হয়ে গেল কলকলা, ঠিক আছে?
কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খলাক। মিম নুন জেরে মিন, এখানে গুনাহ করতে হবে, মনোযোগ দিয়ে শুনুন। নুনে সাকিন জজমালা নুনকে নুনে সাকিন বলে, আর দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে। নুনে সাকিন এবং তানবিনের বাম পাশে আরবি উনত্রিশটি হরফের ভিতরে শুধুমাত্র আটটি হরফ আসলে গুন্না হয় না। আটটি হরফ হলো হামজা হা, আইন হা, গইন খ, র, লাম। এই আট হরফ ছাড়া বাকি সমস্ত হরফগুলো আসলে গুন্নাহ করিয়া পড়িতে হবে। এখানে নুনে সাকিনের পর আমরা দেখতে পাচ্ছি শিন। শিন কিন্তু আমাদের আট হরফের ভিতরে নাই, তাই এখানে অবশ্যই গুন্নাহ করিয়া পড়িতে হবে। মিম নুন জেরে মিন, শিন র জবর শার র জের রি, মিন শাররি। মিম আলিফ জবর মা, এক আলিফ টান, খ জবর খ, লাম জবর লা, খলা, কব জবর ক, খলা ক, থামলে হবে খলা ক। মিন শাররি মা খলাক, মিন শাররি মা খলাক। ওয়া মিন, ওয়াও জবর ওয়া, মিম নুন জের মিন, ওয়া মিন, শিন র জবর শার র জের রি, ওয়া মিন শাররি, গইন আলিফ জবর গ, এক আলিফ টান, সিন জের সি, কফ দুই জের কিন, গাসিকিন। ওয়া মিন শাররি গাসিকিন। কিন আবার এখানে গুন্না কইরেন না, খবরদার। আমি বলেছিলাম নুনে সাকিন এবং তানবিনের পরে আরবি উনত্রিশটি হরফের ভিতরে শুধুমাত্র আটটি হরফ আসলে গুন্না হয় না। আটটি হরফ হলো হামজা হা, আইন হা, গইন খ, র, লাম। এখানে আমরা তানবিনের পরে হামজা দেখতে পাচ্ছি, তাই এখানে গুন্না হবে না। গাসিকিন, হামজা জের ই, জাল আলিফ জবর জা, জাল আলিফ জবর জা, জবরের বাম পাশে খালি আলিফ, এক আলিফ টান। ওয়াও জবর ওয়া, কব জবর ক, বা জবর বা, ওয়া ক বা, থামলে হবে ওয়া কব। ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব, ওয়া মিন শাররি নাফাসাতি ফিল উকদ। ওয়াও জবর ওয়া, মিম নুন জের মিন, ওয়া মিন, নুনে সাকিনের পরে আট হরফের কোনো হরফ নাই, তাই গুন্না সারা যাবে না। ওয়া মিন শিন র জবর শার, র নুন জের রিন, শাররিন, নুনে তাসদিদ ওয়াজিব গুন্নাহ। নুনে এবং মিমে তাসদিদ দেখলেই গুন্নাহ করিয়া পড়িবেন, এই গুন্নাটাকে ওয়াজিব গুন্নাহ বলে, ঠিক আছে। ওয়া মিন শাররিন, নুন ফা জবর নাফ, ফা খারা জবর ফা এক আলিফ টান, সা খারা জবর সা খারা জবর সা এক আলিফ টান, নাফা সা তাজের তি। ওয়া মিন শাররিন নাফাসাতি, ফা লাম জের ফিল, আইন পেশ উ, কফ জবর ক, দাল জের দি, ফিল উকদি, থামলে হবে ফিল উকদ। ওয়া মিন শাররিন নাফাসাতি ফিল উকদ ওয়া মিন শাররিন নাফাসাতি ফিল উকদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। ওয়াও জবর ওয়া, মিম নুন জের মিন, ওয়া মিন, নুনে সাকিনের পরে আট হরফের কোনো হরফ নাই, তাই গুন্না সারি নাই, ঠিক আছে। ওয়া মিন শিন র জবর শার, র জের রি, শাররি, হা আলিফ জবর হা এক আলিফ টান, সিন জের সি, দাল দুই জের দিন, হাসিদিন। তানবিনের পরে হামজা, হামজা হলো আটটি হরফের একটি হরফ, তাই এখানে গুন্না করা যাবে না। ওয়া মিন শাররি হাসিদিন, হামজা জের ই, জাল আলিফ জবর জা এক আলিফ টান, হা জবর হা, সিন জবর সা, দাল জবর দা, হাসাদা, থামলে হবে হাসাদ। ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। সম্মানিত আমার দ্বীনি ভাই ও বোনেরা, আমি আপনাদেরকে শিক্ষা দিয়েছি একটি সূরা, কিন্তু একটি সূরার ভিতরে কোরআন মাজিদের সব নিয়ম কানুনগুলো আমি আপনাদেরকে জানিয়ে দিয়েছি, বুঝিয়ে দেওয়ার জন্য চেষ্টা করেছি। ভিডিওটি যদি একবারে না বোঝেন, দুইবার দেখুন, তিনবার দেখুন, ইনশাআল্লাহ আপনারা নিজেরাই কোরআন মাজিদ দেখে দেখে সহি শুদ্ধ করে পড়তে পারবেন। আজ এই পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।